আপনার সঙ্গে একটু কথা বলেই যাই। আপনার নাম কি?
হ্যাঁ, বন্দনা নন্দী।
বন্দনা নন্দী। একটু আগেই কিন্তু বলেছেন, আমি ভুলে গেছি।
বলছেন।
আপনি কি একসঙ্গে আসছেন?
হ্যাঁ, আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
তাহলে আপনাকে বৌদি বললাম, ওকে তো মেয়ে বলতে হয়।
হ্যাঁ, মেয়ে বলবেন।
এই আমি তোমাকে বৌদি বলেছি কেন? তুমি তো মেয়ে। আরে বৌদি আমার যদি হয়, একটু আগে বলেছিলাম বৌদি, আসলে বৌদি না, ওটা হবে আমার মেয়ে। ঠিক আছে, সংশোধন করে দিলাম। ঠিক আছে না? ভালো আছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়, দেখে খুব ভালোই লাগলো। এখানে দর্শনার্থী বসার জায়গা, দর্শনার্থীরা যা আসবে তারা এখানে বিশ্রাম করতে পারবে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় খুব ভালোই আছে, কোথাও কোনো অসুবিধে নেই। অন্তত এত বড় কমপ্লেক্স ঘুরে আমার কাছে কোনো খারাপ তো লাগেই নি। একটা পুলিশও নয়, একটা নিরাপত্তার লোকও নাই, তারপরেও সুন্দরভাবে পুজো অর্চনা, পুজো উপাসনা সবকিছুই চলছে। বেশ কিছু সুতো বেঁধে রেখেছে, কেন বেঁধে রেখেছে তা ঠিক জানি না। বৌদি, এখানে এই সুতোগুলো কেন?
রাখতে হয় তো ওটা বেঁধে।
মানত করার জন্য বেঁধেছে। তো আমিও তো মানত করতে পারি, আমি তো মানত। এখানে এই পুজো সুতোগুলো যে রেখেছে ঠিক মানত করার জন্য। এর মধ্যেও গণেশ। বৌদি গণেশ না?
হ্যাঁ,
আপনার নাম কি?
বন্দনা নন্দী।
হ্যাঁ, বন্দনা নন্দী।
বন্দনা নন্দী।
কেমন আছেন আপনারা?
ভালো।
ভালো।
আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, খুব ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকেই আসছি। বৌদি, এতগুলো মোমবাতি ধূপকাঠি একসঙ্গেই জ্বালাচ্ছেন, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন তো? আর আমার এই বৌদি তো একেবারে পুরো প্রণাম করতে গেছে। বৌদি নাম বলেন আপনার, এবার আপনাকে আর ছাড়াছাড়ি নেই। কেমন আছেন আপনি? হ্যাঁ, প্রিয়াঙ্কা নন্দী।
প্রিয়াঙ্কা নন্দী।
আমার বৌদির নাম হচ্ছে প্রিয়াঙ্কা নন্দী। কেমন আছেন? বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি নরসিংদী।
আপনি এখানে নরসিংদী থেকে আসছেন?
না, ঢাকায় থাকি, জব করি
ও, ঢাকায় থাকেন। আচ্ছা, জব কোথায় জব করছেন?
বাংলাদেশ সচিবালয়ে।
সচিবালয়। বাহ, ভেরি গুড প্লেস, যেখানে আমারও প্রায় রোজই যেতে হয়। ওই সচিবালয় উনি জব করেন। ভালোই লাগলো। ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো।
কোন মন্ত্রণালয়ে আছেন?
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে।
মৎস্য প্রাণী সম্পদ। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে উনি সচিবালয়ে চাকরি করছেন। বাবা, কি সৌভাগ্য আমার, দেখছেন? ভালোই লাগলো। বৌদি ভালো থাকেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বৌদি আপনার সঙ্গে একটু কথা বলেই যাই। আপনার নাম কি?
হ্যাঁ, বন্দনা নন্দী।
বন্দনা নন্দী। একটু আগেই কিন্তু বলেছেন, আমি ভুলে গেছি।
বলছেন।
আপনি কি একসঙ্গে আসছেন?
হ্যাঁ, আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
তাহলে আপনাকে বৌদি বললাম, ওকে তো মেয়ে বলতে হয়।
হ্যাঁ, মেয়েই বলবেন।
এই আমি তোমাকে বৌদি বলেছি কেন? তুমি তো মেয়ে। আরে বৌদি আমার যদি হয়, একটু আগে বলেছিলাম বৌদি, আসলে বৌদি না, ওটা হবে আমার মেয়ে। ঠিক আছে, সংশোধন করে দিলাম, ঠিক আছে না? ভালো আছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়, দেখে খুব ভালোই লাগলো। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করে চলেছি আমি, সবাই আমাকে সহযোগিতা করেন। এই এত বড় কমপ্লেক্স ঢাকার মধ্যে সম্ভবত আর আমি দেখিনি। টিকাটুলির লোকনাথ ব্রহ্মচারী আশ্রম থেকে এখন বিদায় নিতে হচ্ছে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। আগামীতে দেখা হবে আরেকটা মন্দির, মসজিদ, গির্জা অথবা কোনো প্যাগোডাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমাকে সবসময় সাহায্য করুন।